আজ চলে এলাম ট্যাংরা মাছের কালিয়া রেসিপি নিয়ে। এটা একটা চেনা রেসিপি, তোমরা অনেকে অনেকভাবে খেয়েছো, একবারে ইউনিক পদ্ধতিতে বানিয়ে দেখো। বাড়িতে ট্যাংরা মাছ এলেই সবাই বলবে এইভাবেই রান্না করতে। তাহলে দেখে নাও রেসিপিটা। নমস্কার বন্ধুরা, হরে করে কমাতে তোমাদের স্বাগত। কিছু উপকরণ দিয়ে শুরু করি। এখানে রয়েছে দুটো এলাচ, হলুদ গুঁড়ো, 3 চামচ সাদা তিল, 6টা কাঁচা পাকা লঙ্কা, একটা টমেটো, একটা পেঁয়াজ, সর্ষের তেল, নুন আর ধুয়ে পরিষ্কার করে রাখা 600 গ্রাম ট্যাংরা মাছ। প্রথমেই মা 1 চামচ পাতিলেবুর রস দিয়ে দিল। দিল 1 চামচ হলুদ গুঁড়ো, অ্যাড হলো 1 চামচ নুন। ট্যাংরা মাছ কিন্তু খুব ফোটে, এই কারণে একটু সর্ষের তেল দিয়ে দিল। বেসিক ইনগ্রিডিয়েন্টস দিয়ে দেওয়া হলো। এবার চলো ভালো করে মেখে নিই। প্রত্যেকটা ট্যাংরা মাছে প্রচুর ডিম রয়েছে, আর ডিমে ভরা ট্যাংরা মাছ খেতে খুবই ভালো লাগে। এবার চলো মাছগুলোকে ভেজে নিই। কড়াইটা গরম হলে ওর মধ্যে সাদা তেল দিয়ে দিল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর মাছগুলোকে এক এক করে ছেড়ে দিচ্ছে। ট্যাংরা মাছ খুব ফোটে, এই কারণে একটু ঢেকে ভাজাই ভালো। শীতকালে ট্যাংরা মাছ খেতে খুবই সুস্বাদু। এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দিল। ট্যাংরা মাছের নিজস্ব একটা স্ট্রং স্মেল থাকে, এই কারণে পাতিলেবুর রসটা দেওয়া। আর মাছগুলোও কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে। দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছে। ট্যাংরা মাছ আমরা অনেকভাবে খেয়ে থাকি, তোমাদের এক এক করে সেগুলো দেখাবো। পরের মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিল। ঠিক একই পদ্ধতিতে পরের মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হোক, চলো একটা পেস্ট রেডি করি। মিক্সিতে দেওয়া হলো টমেটো, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, সাদা তিল আর এলাচ।
Paste ready. চলো দেখিনি মাছগুলোর কি খবর। দেখো এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিল। চলো সময় নষ্ট করা যাবে না, এই পিঠটা হতে থাক, মা দেখি কি করছে। এখানে 4 চামচ টক দইয়ের মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিল, দিল 2 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। অ্যাড হলো 1 চামচ ভাজা জিরে ধনে গুঁড়ো। আবার একটু মিশিয়ে নিচ্ছে। ওদিকে মনে হয় মাছগুলো হয়ে গেল। হ্যাঁ, দু পিঠ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছে। একটার আবার মুন্ডু খুলে গেল, যা। এবার চলো মূল পর্বে। কড়াইটা গরম হলে ওর মধ্যে 4 চামচ সর্ষের তেল দিয়ে দিল, দিল 1 চামচ কালো জিরে আর দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার দিল মিক্সিতে করা পেস্টটা। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে দিল মাখা দই। মিক্সির বাটির মধ্যে সামান্য জল দিয়ে একটু ধুয়ে সেটাও ঢেলে দিল। এবার শুধু কষাতে হবে। কষানো ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ না ওর মধ্যে থেকে তেল ছেড়ে দিচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু অনেকটাই টেনে গেছে আর ওর চারপাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ওর মধ্যে 1 কাপ গরম জল দিয়ে দিল। শীতকালটা কেন ভালো লাগে জানো? এই সময় নানা শাকসবজিও যেমন পাওয়া যায়, তেমনি পিঠে পুলি আরও কত কিছু আমরা যে এই সময় খাই। আবার একটু নেড়ে ওর মধ্যে দিল 1 চামচ নুন। ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠার জন্য ওকে ঢেকে দিল। আমরা 5 মিনিট পর ফিরে এলাম। দেখো ঝোলটা কেমন টকবকিয়ে ফুটে উঠেছে। এবার মাছগুলোকে দিয়ে দিতে হবে। বাঙালিরা যেমন নানা পদ রান্না করতে পারে, তেমনি খেতেও খুব ভালোবাসে। মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে মাছের থালার তেলটা ওর মধ্যে দিয়ে দিল। এবার ঢাকা দিয়ে ফোটাতে হবে যাতে মাছের মধ্যে রসটা ঢোকে।
বাঙালি আর মৎস্যবিলাসী নয় এমন তো হতেই পারে না। কথা আছে না, মাছে ভাতে বাঙালি। আর বাঙালি বাড়িতে নানা ধরনের মাছ খাওয়ার চল থাকে। স্বাদে ও জনপ্রিয়তায় রুই, কাতলা, ইলিশের সাথে টেক্কা দেয় কিন্তু এই ট্যাংরা মাছ। মাছটা হয়ে গেছে, এর মধ্যে ধনে পাতা দিয়ে 1 মিনিট ফোটানোর পর গ্যাসটা অফ করে দিল। এবার স্ট্যান্ডিং টাইম দেওয়ার জন্য ওকে ঢেকে দিল। দেখো, দেখতে দারুণ লাগছে, আর এটা খেতেও অপূর্ব স্বাদের হয়। কম তেল মশলা এই রান্নাটা যে এত স্বাদের হয়, না খেলে কিন্তু খুবই মিস করবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর শেয়ার করার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে অন্য এক নতুন ভিডিওতে।